কানাডাতে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করে ওয়েটিংয়ে আছেন দিনের পর দিন, মাসের পর মাস। পার্মানেন্ট রেসিডেন্সিতে যারা আবেদন করেছেন তারা বছরের পর বছর ওয়েটিংয়ে থাকেন। তো প্রত্যেক মাসে আমাদের কানাডার ব্যাকলগ সংক্রান্ত একটি আলোচনা আমরা করি। তো আমাদের যদিও গত মাসটি পার হয়ে গেছে, তারপরেও ছাব্বিশে জুন পর্যন্ত ব্যাকলগের আপডেট তথ্যগুলো নিয়ে আজকের আলোচনাটি সাজানো। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকেই আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, যে তথ্যগুলো আমাদের জানা আছে সেগুলোর আলোকে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। আপনাদেরকে আপনার থেকে একটা কথা বলে রাখি, আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কোনো কাজ করি না, কোনো সাপোর্ট করি না। ওয়ার্ক পারমিট ভিসা ছাড়া অন্য সকল ভিসাতে আমরা সাপোর্ট দিয়ে থাকি, বিশেষ করে Study Permit এর অ্যাপ্লিকেশনে ডকুমেন্টেশন থেকে শুরু করে অ্যাপ্লিকেশন, এরপরে আপনার Study Permit এর অ্যাকসেপ্টেন্স লেটার আনা প্রপার ইউনিভার্সিটি থেকে, এই সার্ভিসগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এরপরে হচ্ছে ভিজিট ভিসায় যদি কেউ আবেদন করতে চান সেটার ক্ষেত্রে সহযোগিতা করে থাকি, এবং পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে যারা শুধুমাত্র ইলিজিবল পারসন তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি আমাদের লয়ারের মাধ্যমে বা ল ফার্মের মাধ্যমে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বলে রাখলাম কী কারণে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, যার কারণে এই তথ্যগুলো অনেকের কাছে আপডেট থাকে না। Study Permit এর জন্য যারা এখন আবেদন করতে চান এটা তাদের জন্য মোক্ষম সময়, বিশেষ করে সেপ্টেম্বর ইনটেকের ভিসা আবেদন যদি কেউ না করে থাকেন, আপনি আপনার পরিচিত যে কোনো প্রফেশনাল ব্যক্তিদের সহযোগিতা নিয়ে করবেন, চাইলে আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে পারেন। ভিজিট ভিসার ক্ষেত্রেও যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ভিজিট ভিসা বিশে জুন থেকে সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে কানাডা গভর্নমেন্ট ন্যাশনাল পার্কের সকল ব্রাঞ্চে এন্ট্রি ফ্রি করে দিয়েছে। এই রিজনটাকে কনজিউম করার জন্যে, এনজয় করার জন্যে আপনি উপযুক্ত একটি কারণ ট্যুরিজম পারপাস দেখিয়ে ভিজিট ভিসার জন্য এখন আবেদন করতে পারেন। আপনার ডকুমেন্টেশন, ফাইল সব কিছু যদি অরিজিনাল হয়, আপনার যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি ভালো হয়, তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটি ভালো। কারো যদি কোনো ট্রাভেলই না থাকে, হয়তো বা অ্যাসাইলাম ক্লেমের উদ্দেশ্যে এখানে আসতে চান, এই ধরনের কোনো ব্যক্তিরা আমাদেরকে কাইন্ডলি নক দেবেন না। এই ধরনের কোনো কেসে আমরা সহযোগিতা করি না, কারণ সেক্ষেত্রে ভিসা পসিবিলিটি কম, সুতরাং সেক্ষেত্রে সহযোগিতা করব না। যাই হোক, আজকে আমাদের মূল আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যাকলগে অনেকের আবেদন পড়ে আছে। অনেকেই আবেদন করেছেন, স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম নিয়েও আমরা কথা বলি, যে প্রসেসিং টাইমগুলো দেখতেছেন স্ক্রিনে এত সময়, তো সেই সময়ের মধ্যে তো অনেকের প্রসেসিং হচ্ছে না। তো তাদের আসলে কী অবস্থা? তারা তো আসলে অনেকেই অনেক কারণে ব্যাকলগে পড়ে গেছে। কী কারণে ব্যাকলগগুলো হয়? অনেক সময় দেখা গেল যে ডকুমেন্টেশনগুলো প্রপারলি স্ক্যান করা হয় না বা বোধগম্য থাকে না, তখন ইমিগ্রেশন অফিসারগুলো রাগ করে এগুলো ফেলে রাখে অনেক সময়, বা পরবর্তী সময় দেখতে চায়, তখন এই অ্যাপ্লিকেশনগুলো ব্যাকলগে চলে যায়। অনেকের তার হচ্ছে ফর্মের সাথে তার যে কথা, তার সাথে তার ডকুমেন্টের মিল পায় না, তখন এগুলোকে অনেক সময় দেখা গেল যে তারা সরাই রাখে। এরপরে অনেকগুলো উপযুক্ত ডকুমেন্ট থাকে না, সেই ক্ষেত্রেও সমস্যা হয়, অনেকে ফর্মের মধ্যে মিস্টেক থাকে। তো এগুলো নিয়ে আবার পরবর্তীতে ভেরিফিকেশন করতে হয়। কোনো সন্দেহজনক তথ্য যদি থাকে, ইনফরমেশন থাকে, সেগুলোকে ভেরিফাই করতে গেলে অনেক সময় প্রসেসিং করতে সময় বেশি লাগে। এ কারণে মূলত ব্যাকলগগুলো ক্রিয়েট হয়। তো ব্যাকলগের ওভারঅল যে অবস্থা সেটা হচ্ছে টোটাল এখন আট লক্ষ দুই হাজার Application ব্যাকলগের মধ্যে পড়ে আছে বিভিন্ন ক্যাটাগরিতে। তো টোটাল Application প্রসেস করতেছে কানাডার গভর্নমেন্ট একুশ লক্ষ সতেরো হাজার আটশো, এর মধ্যে আট লক্ষ দুই হাজারে হচ্ছে ব্যাকলগের মধ্যে রয়ে গেছে। তো এখন এখানে কোন ক্ষেত্রে কি পরিমাণে অবস্থা ব্যাকলগের কারণে যারা সাফার করতেছেন তারা জানেন যে এটার একটা চরম অবস্থা। এবং ইউজুয়ালি কানাডা সাধারণত এইট্টি পার্সেন্ট Application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস করেন, বিশ পার্সেন্ট Application ব্যাকলগে থাকবে, এটা মুখস্থ কথা, এটা স্বাভাবিক না। তো বর্তমানে টোটাল ইনভেন্টরি যেটা আপনারা দেখলেন, এখানে দুই লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো Application রয়েছে সিটিজেনশিপের জন্যে, মানে এটা টোটাল প্রসেসিংয়ের মধ্যে রয়েছে। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে রয়েছে আট লক্ষ সাতানব্বই হাজার নয়শো এবং টেম্পোরারি রেসিডেন্ট অর্থাৎ visitor visa, work permit, study পারমিটের জন্য রয়েছে নয় লক্ষ তিয়াত্তর হাজার তিনশোটি Application. এর মধ্যে তেরো লক্ষ পনেরো হাজার আটশো Application সেগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস করার সুযোগ হচ্ছে কানাডার অফিসারদের। আর আট লক্ষ দুই হাজার Application এগুলো ব্যাকলগে থাকতেছে। তার মানে এগুলো কত সময় লাগবে স্পেসিফিক বলা যাচ্ছে না। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কত সময় লাগবে, আসলে এটা কোয়াইট ইম্পসিবল আমাদের জন্য বলাটা, এই যে এখানে কোনো সঠিক অ্যান্সার দেওয়াটা তা এটা পসিবল না, প্রেসিডেন্ট না তো প্রধানমন্ত্রীর কার্নির পক্ষেও দেওয়া সম্ভব না। তো এখানে টোটাল ব্যাকলগের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে আটত্রিশ পার্সেন্ট, টোটাল অ্যাপ্লিকেশনের আটত্রিশ পার্সেন্ট বর্তমানে ব্যাকলগের মধ্যে আছে। এবার আমরা আসি সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে। এখানে টোটাল অ্যাপ্লিকেশন হচ্ছে দুই লাখ ছেচল্লিশ হাজার ছয়শো, এর মধ্যে দুই লক্ষ তিনশো Application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে। ছেচল্লিশ হাজার তিনশো Application এটি নির্ধারিত সময়ের মধ্যে প্রসেস করা সম্ভব হচ্ছে না, এই জন্য এটা ব্যাকলগে থাকতেছে। টোটাল এখানে উনিশ পার্সেন্ট Application ব্যাকলগে রয়েছে। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চার লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশোটি Application তারা স্ট্যান্ডার্ড টাইম, যে টাইমটি প্রসেসিং টাইমটা আপনি কানাডার ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন যে কোন ক্যাটাগরিতে প্রসেসিং টাইম কত, সেটা যে টাইমটা আপনি দেখতে পাচ্ছেন সেটার মধ্যে রয়েছে চার লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো। নির্ধারিত সময় যেটা দেখাচ্ছে তার বাইরে অবস্থান করতেছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে না পঁয়তাল্লিশ পার্সেন্ট Application, চার লক্ষ দুই হাজার পাঁচশো। অর্থাৎ পিআর অ্যাপ্লিকেশনে বিশাল ব্যাকলগ বর্তমানে, বিশেষ করে স্টার্ট আপ ভিসা, তারপরে ইনভেস্টর ভিসা, এছাড়াও বিশেষ করে আপনার ফ্যামিলি স্পাউজাল স্পন্সরশিপ, তো প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপ, এই প্রসেসগুলোতে অনেক সময় লাগতেছে, অনেকেই ওয়েটিংয়ে আসেন। তাদের কী করণীয় সেটা সামান্য একটু আমরা দিব। অবশ্যই টেম্পোরারি রেসিডেন্সির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে তারা ছয় লক্ষ বিশ হাজার Application প্রসেস করতেছে, তিন লক্ষ তেপ্পান্ন হাজার তিনশো Application আপনার ব্যাকলগের মধ্যে থাকতেছে, ছত্রিশ পার্সেন্ট Application টোটাল, মানে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে ছত্রিশ পার্সেন্ট হচ্ছে আপনার ব্যাকলগে রয়েছে। আর ওভারঅল যদি আমরা বিবেচনা করি তাহলে আটত্রিশ পার্সেন্ট ব্যাকলগ, আট লক্ষ দুই হাজার Application ব্যাকলগ এবং স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে আছে তেরো লক্ষ পনেরো হাজার আটশো আউট অফ একুশ লক্ষ সতেরো হাজার চারশো আটশো। এই হলো অবস্থা। এগুলোকে যদি আরও আমরা খোলসা করি, এখানে সিটিজেনশিপ Application ব্যাকলগ নিয়ে তথ্যগুলো আবার এখানে এসেছে। একটা টেবিলের মধ্যে যদি আপনারা দেখতে চান মেট্রিক আকারে টোটাল Application সিটিজেনশিপের জন্য দুই লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো, উইথ সার্ভিস স্ট্যান্ডার্ড দুই লক্ষ তিনশো, ব্যাকলগ ছেচল্লিশ হাজার তিনশো, পার্সেন্টেজ উইদিন স্ট্যান্ডার্ড একাশি পার্সেন্ট, নিউ সিটিজেন অর্থাৎ আপনার বিগত দুই মাসে আপনার এখানে নতুন করে সিটিজেন হয়েছে বিয়াল্লিশ হাজার আটশো ব্যক্তি। পার্মানেন্ট রেসিডেন্সি ব্যাকলগের ক্ষেত্রে যে তথ্যগুলো একটু আগেও দেখলেন সেগুলোর ম্যাট্রিক টেবিলটা আপনারা এখানে দেখুন। টোটাল Application আট লক্ষ সাতানব্বই হাজার নয়শো, সার্ভিস স্ট্যান্ডার্ডের মধ্যে রয়েছে চার লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো, ব্যাকলগে চার লক্ষ দুই হাজার দুই চারশো, পার্সেন্টেজ স্ট্যান্ডার্ড পার্সেন্টেজের মধ্যে রয়েছে পঞ্চান্ন পার্সেন্ট। এরপরে জানুয়ারি থেকে মে পর্যন্ত, জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত এখানে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা পেয়েছে বা ডিসিশন যাদের ব্যাপারে হয়েছে টোটাল সংখ্যাটা হলো এক লক্ষ তিরানব্বই হাজার। আর নতুন পার্মানেন্ট রেসিডেন্ট welcome জানিয়েছে কানাডা এক লক্ষ আটষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ জনকে। তো এই হলো অবস্থা। এবার আসি আমরা টেম্পোরারি রেসিডেন্ট নিয়ে একটু খোলসা করি তথ্যগুলো, যেখানে আপনার ছত্রিশ পার্সেন্ট ব্যাকলগে রয়েছে। এখানে আমরা যদি ম্যাট্রিক টেবিলটা দেখি তাহলে টোটাল Application নয় লক্ষ তিয়াত্তর হাজার তিনশো, সার্ভিস স্ট্যান্ডার্ডে ছয় লক্ষ বিশ হাজার, ব্যাকলগে তিন লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো, পার্সেন্টেজ উইথ স্ট্যান্ডার্ড চৌষট্টি পার্সেন্ট। Study Permit ফাইনালাইজড জানুয়ারি এক থেকে মে একত্রিশ পর্যন্ত, দেখুন ভালো করে এই পর্যন্ত তা পাঁচ মাসে কমপ্লিট পাঁচ মাসে এখানে দুই লক্ষ সাতাশ হাজার আটশোটি Study Permit ইস্যু হয়েছে, ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে পাঁচ লক্ষ একানব্বই হাজার দুইশো। পাঁচ মাসে অনেক স্টাডি অনেক ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে। এই তথ্যগুলো হয়তো আপনারা অনেকে জানেন না, তো জেনে গেলেন তথ্যগুলো। আপনাদের অবশ্যই এটা জ্ঞানের পিপাসাটা মেটাবে বা ইনফরমেশনের পিপাসাটা মেটাবে। এনিওয়ে, তো এখানে কি কি কারণে আসলে ব্যাকলগগুলো ঘটতেছে? হাই ভলিউমে Application, অর্থাৎ যে পরিমাণে Application এখানে জমা পড়ে শুরুর দিকে, কিন্তু এই বছরের শুরুর দিকে অনেক ইমিগ্রেশন অফিসার কমিয়ে দেওয়া হয়েছে। এখানে এই ক্যাপাসিটির আলোকে প্রসেস করতে পারতেছে না অফিসাররা, সেটা একটা বড় কারণ। সেকেন্ড যে কারণ সেটা হচ্ছে রিসোর্স Constraints. Processing delay suggest that I R C C may lack of staff, technology, funding to handle the volume of application. Efficiency. Complex application requirement. কিছু কিছু ক্ষেত্রে অ্যাপ্লিকেশনে এমন কিছু রিকোয়ারমেন্ট থাকে যেগুলো ক্লিয়ার হতে সময় লাগে। Certain stream such as family sponsorship or refugee program involve extensive documentation and verification, uh, which can slow down uh, processing. এরপরে হচ্ছে গ্লোবাল ডিসরাপশন, এটাও একটা কারণ। বিভিন্ন ধরনের গ্লোবাল ওয়ার্ল্ড ওয়াইড যে সমস্যাগুলো চলতেছে সেগুলোর কারণে আপনার অনেক অ্যাপ্লিকেশন স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হতে পারছে পারতেছে না। কারণ কানাডা বিভিন্ন অফিসগুলোতে আবার শেয়ার করতে হয়। একটা অ্যাপ্লিকেশন সিঙ্গাপুর অফিস গেল, সেখানে এটা যদি ক্লিয়ার না হয় তাহলে দেখা গেলো সেটা হয়তো বা ইউএসএতে চলে গেল কিংবা ম্যানিলাতে গেল কিংবা কানাডাতেই কোনো একটা অফিসারে গেল, অফিসে গেল। এইভাবে বিষয়গুলোকে ক্লিয়ারেন্স করতে অনেক সময় লাগে, যার কারণে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনগুলো অনেক ক্ষেত্রেই আপ টু the mark টাইমের মধ্যে হয় না। তো এক্ষেত্রে আপনাদের আপনাদের করণীয় কি? আপনারা মাঝে মাঝেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলো চেক করবেন রেগুলারলি, নির্ধারিত সময়ের মধ্যে না হলে ওয়েব ফর্ম রাইজ করে প্রশ্ন করবেন, লিগ্যাল অ্যাডভাইস নেবেন যারা এক্সপার্ট তাদের কাছ থেকে। এরপরে আপনার explore alternative for temporary resident, consider other visa option pathway if delays persist. তো একটা কথা বলে রাখি, কানাডাতে যেহেতু বর্তমানে কঠিন হয়ে গেছে অনেকেই, ইউরোপে যদি কেউ এক্সপ্লোর করতে চান আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কানাডা এবং গ্লোবাল ভিসার পক্ষ থেকে আপনাদের জন্য মাল্টিপল উইন্ডো আমরা ওপেন করেছি আপনাদেরকে প্রপার সহযোগিতা দিয়ে এগিয়ে নেওয়ার জন্যে। আশা করছি আপনারা এই সহযোগিতা পেলে উপকৃত হবেন। আপনার প্রকৃতপক্ষে কোন কান্ট্রিটি আপনার জন্য বেস্ট হবে সেটি সাজেস্ট করে আপনাদেরকে সঠিক দেশে ইমিগ্র্যান্ট হওয়ার জন্য আমরা সেরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যদি কেউ এই ধরনের সার্ভিস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। সর্বশেষ যারা আজকের আলোচনা শুনলেন, অনেকেই আবার কমেন্টে লিখবেন ভাই তিন মাস আগে Visit visa আবেদন করেছি, আর কতদিন লাগবে? এই ধরনের প্রশ্ন যারা করবেন তাদেরকে আগাম অ্যান্সার দিয়ে রাখি যে এটা আমাদের এখতিয়ারে নেই। আপনি কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইটে খোঁজ নেবেন যে কী পরিমাণ প্রসেসিং টাইম, আমরা তো প্রসেসিং টাইম নিয়ে কথা বলি, সেগুলোর থেকে আপনার সঠিক তথ্য পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।